আকবার। হঠাৎ করে তার মাথার ভিতরে বুদ্ধি এসে গেছে যে আল্লাহ যখন আমার এই কথা বললো, আমি কি চাই, কি চাবো, আর আল্লাহ পাক আমাকে কি দিবেন। অতএব আমি একটা কথাই আল্লাহকে জিজ্ঞেস করি। আল্লাহকে উল্টো সে বলতেছে, আল্লাহ আপনি মনে কিছু করবেন না। কি বললেন বলেন তো, কি বললেন? আপনি মনে কিছু করবেন না। বলে হ্যাঁ, কি হয়েছে বলো। বলে রব্বে কারিম, বর্তমান এখন আমি হলাম আল্লাহ আর আপনি হলেন মূসা। কথাটার দিকে খেয়াল করেন। আল্লাহ বর্তমান আমি মূসা হলাম আল্লাহ আর আপনি হলেন মূসা। আমি আল্লাহ এবারে আপনারে বলতেছি, বলেন আমার কাছে আপনি কি চাইবেন, যা চাইবেন আমি আপনারে তাই দিয়ে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। যে এ কথা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ধমক বেজে, খবরদার যা বলবার বলেছ দ্বিতীয়বার আর উচ্চারণ করো না। হযরত মুসা বলতেছে, আল্লাহ আমি তো শুরুতেই বলেছি মনে করেন, কথাটা মনে আছে তো, মনে করেন, আমি মুসা বলেছি মনে করেন। বলে ঠিক আছে মনে করলাম, বলো। বলে ঠিক আছে, আপনি এখন আমার কাছে চান, আমি আপনাকে কি দিব, আপনি যা চাইবেন আমি সেটাই দিব, আপনি বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, মুসা আমি যদি তোমার জায়গায় হতাম, তুমি যদি আমার জায়গায় হতে, আমি তোমার কাছে দুইটি জিনিস চেয়ে নিতাম। খুব খেয়াল করবেন, দুটি জিনিস আমি চেয়ে নিতাম। এক নাম্বার হলো হায়াতে তাইয়্যিবা, আর দ্বিতীয় নাম্বার হলো সুস্থ শরীর। কথাটা ভালো করে বুঝেন। দুইটি জিনিস আমি তোমার কাছে চেয়ে নিতাম, একটা হায়াতে তাইয়্যিবা আর একটা সুস্থ শরীর। এই শব্দটা শোনার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, রব্বুল আলামিন, এ মাওলা পালনকর্তা সৃষ্টিকর্তা দুনো জাহানের মালিক, আপনি যখন আমারে প্রশ্ন করেছিলেন মুসা বলো আমার কাছে তুমি কি চাও, তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিয়ে দিব। আল্লাহ আমি কি চাইব, আমার বড় পেরেশানি হইল, যেইটা চাবো একটা চাইলে আর একটা ছাড়া পড়ে যায়। আল্লাহ হঠাৎ করে আমার মাথার ভিতরে বুদ্ধি এসে গেল, যার কারণে প্রশ্নটা আমি করেছি। আল্লাহ কোনোদিন আপনার জায়গায় আমি কোনোদিন যাইতে পারবো না। রব্বে কারিম ভালো করে শুনে নেন, আমিও আপনার কাছে দুইটি জিনিস নিচ্ছি, একটা হলো হায়াতের তাইয়্যিবা আর একটা হলো সুস্থ শরীর। মুসলমান বন্ধুগণ, দুনিয়ার প্রত্যেকটা মানুষ যতই টাকা পয়সা থাক না কেন, যতই কোটিপতি হোক না কেন, ওর শরীরটা যদি সুস্থ না থাকে ওর জিন্দেগি বরবাদ। কথা বলেন ঠিক না বা ঠিক? টাকা আছে, পয়সা আছে, ডাক্তার চিকিৎসা করার পরে রিপোর্ট করে দিল, যাও যতই টাকা থাক না কেন, টাকার বিছনায় আপনি ঘুমায় থাকেন না কেন, আপনাকে রাত্রিবেলা মাত্র একটা রুটি খাওয়া লাগবে, কোনো মিষ্টি খাইতে পারবেন না, ফল ফুট কিচ্ছু খাইতে পারবেন না, মাখন খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না। যদি গরুর মাংস খাইতে চাও তাহলে বরাবর একটা টুকরা খাইতে পারো, এর বেশি খাওয়া যাবে না। তার মানে ওরা ডায়াবেটিক্স ধরেছে, কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান বন্ধুগণ, তাহলে আপনার সুস্থ শরীরের দরকার আছে না নাই? এমন একটা হায়াত আল্লাহর কাছে আপনি চেয়ে নেবেন, রব্বি কারিম আমার এমন একটা জীবন দাও যেই জীবনটা আমার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রাসূলের পন্থায় যাতে চলে, আল্লাহ এবং রাসূলের হুকুম মোতাবেক আমি যেন চলতে পারি, এরকম একটা হায়াত আমাকে দেন। যচেত আপনার এই হায়াতের কোনো মূল্য থাকবে না, কোনো দাম থাকবে না। মুসলমান বন্ধুগণ, আসে না, আমি আপনাদেরকে বলতেছিলাম, আমি যতক্ষণ স্টেজের উপরে থাকব আমাকে আপনারা টিচার মনে করবেন, শিক্ষক মনে করবেন, আমি আপনাদেরকে ছাত্র মনে করব। টেস্ট থাকা টিচাররা যেমন ক্লাসে যেমন টিচাররা ছাত্রদেরকে প্রশ্ন করে, স্টুডেন্টদেরকে প্রশ্ন করেন, আমিও আপনাদেরকে প্রশ্ন করব। মাঝে মাঝে উত্তরগুলো জোরে আওয়াজ দিয়ে আসা লাগবে। যে জায়গায় সুবহানাল্লাহ বলা লাগবে আওয়াজ দেয়া সুবহানাল্লাহ বলবেন, যেই জায়গায় আলহামদুলিল্লাহ বলা লাগবে সেই জায়গায় আওয়াজ দেয়া বলবেন। নর্মাল শুনলে বললে হবে না, কারণ মুক্তাদি যেমন শক্ত হবে ওই রকম ধরনের ইমামও তেমন শক্ত হবে। মুক্তাদি যদি ভালো হয় তাহলে ইমামও ভালো হয়, ইমাম যদি ভালো না হয় মুক্তাদি কিন্তু ভালো হবে না। আবার ইমামও থাকা মুক্তাদিরকে আদায় করে নেওয়া লাগবে। সম্মানিত বন্ধুগণ, আমি প্রথমেই বলেছি আমরা আল্লাহর কাছে দুটি জিনিস চাইব, রব্বে কারিম আমাকে হায়াতে তাইয়্যিবা দান করো আর সুস্থ শরীর আমারে দান করো। সম্মানিত বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারিমের থেকে আমি ছোট্ট একখানা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। প্রায় 90% লোকের সূরাটা মুখস্থ আছে। আমি মানুষও ছোট, সূরাটাও তেলাওয়াত করেছি ছোট। সূরাটার ভিতরে 5টা আয়াত আছে। আল্লাহর পয়গম্বরের অসংখ্য হাদিস থেকে মাত্র একখানা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। চেষ্টা করব সম্পূর্ণ তাফসীরটা আমি করে যেতে পারবো না, যতটুকু পারি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। কারণ এই কারণে আমি ভূমিকায় যাই নাই, সময় যেহেতু আমার অত্যন্ত সংক্ষেপ। এখনো পর্যন্ত দ্বিতীয় বক্তা আমার ঘাড়ের উপরে কড়া নাড়তেছে, প্রধান মেহমানও চলে আসছে রাস্তার মাঝখানে, তার মানে আমাকেও খুব তাড়াতাড়ি গুটায় নিতে হবে, যার কারণে কোনো ভূমিকা ছাড়াই আমি কথায় চলে এসেছি। সম্মানিত বন্ধুগণ, আমি যে সূরাটা তেলাওয়াত করেছি সূরাটার নাম বলা লাগবে জোরে, আপনারা কি জানেন? সূরায়ে লাহাব। জোরে বলেন সূরাটার নাম কি? গুনাহ হবে না। আমি প্রথমে বলেছি যে প্রশ্ন করব, প্রশ্নের অ্যান্সারটা জোরে দেওয়া লাগবে। সূরাটার নাম কি? সম্মানিত বন্ধুগণ, এই সূরাটার আয়াত সংখ্যা কয়টা?
এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। মক্কার জমিনে সূরাটা এসেছে। সম্মানিত বন্ধুগণ, কেন আসলো, কিসের জন্য আসলো? এই সূরাটার বিশাল বড় একটা পটভূমি আছে। এই পটভূমির ভিতরে ইসলামের যারা শত্রু হয়, নবী রাসূলের যারা শত্রু হয়, আলেম ওলামাদের যারা শত্রু হয়, মাদ্রাসার বিপক্ষে যারাই, কোরআনের বিপক্ষে যারা দাঁড়ায়, হাদিসের বিপক্ষে যারা দাঁড়ায়, অর্থের গৌরব যারা করে, টাকার অহংকার যারা করে, সম্মানিত বন্ধুগণ, যারা আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে চায়, তাদের এক এক করে সব পরিণতিগুলো দেওয়া হবে, আপনাদের সামনে উপস্থাপন করা হবে। প্রত্যেকটা ব্যাখ্যা এক একটা আয়াতের উপরে পাই টু পাই করা হয়েছে, মুফাসসিরিনে কেরাম বলেছেন। সম্মানিত বন্ধুগণ, তাহলে আসি আগে পটভূমির দিকে যাই, একটু খেয়াল করে নেই। পটভূমি মানে শানে নজুল। সম্মানিত বন্ধুগণ, আমি প্রথমে বলেছি ইসলামের প্রাথমিক যুগে এই সূরাটা অবতীর্ণ হয়েছে। আবু লাহাব যেই নামটা আপনারা শুনতেছেন, আবু শব্দের অর্থ হলো পিতা, লাহাব শব্দের অর্থ আগুনের শিখা। খেয়াল করবেন, আগুনের শিখা। ইট ভাটায় যাবেন, আপনার বাড়িতে চোখা জ্বালাইবেন, আগুন জ্বালাইবেন, আগুনের উপরের যে অংশটুকু থাকে ওই অংশটুকু লাল টুকটুকা দেখা যায়, লাল টকটকা দেখা যায়। সম্মানিত বন্ধুগণ, আবু লাহাবের চেহারাও ছিল আগুনের মতন লাল টকটকা, যার কারণে তার নামটা হয়েছে আবু লাহাব। আবু শব্দের অর্থ হচ্ছে পিতা। এ অগ্নিশিখার পিতা, ইনার নামটা দেওয়া হয়েছে। সম্মানিত বন্ধুগণ, নামের অর্থ আপনি ভালো করেই পেয়ে গেছেন। আবু লাহাব কিন্তু আল্লাহ রাসূলের আপন চাচা ছিল, আবু জেহেল কিন্তু আপন চাচা নয়। আবু লাহাবের বাড়ি অত্যন্ত নিকটে ছিল, আবু লাহাবের বাড়ি আল্লাহ রাসূলের বাড়ির পাশাপাশি ছিল। আবার আবু লাহাব কিন্তু নিজের চাচাও ছিল আল্লাহর পয়গম্বরের। মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর যখন ছোট্টবেলা ছিলেন তখন থেকে তাকে অত্যন্ত ভালোবাসত। ভালোবাসা অনুকরণ করা আর অনুসরণ করা দুইটা আলাদা জিনিস। আমিও পয়গম্বরকে ভালোবাসি, কিন্তু কোরআনের বিরোধিতা করি। আমিও এরকম ধরনের দিন মানি, কিন্তু মাদ্রাসার বিরোধিতা করি। আমি এরকম ধরনের মানুষের সাথে চলাফেরা করি, দাড়ি রাখছি, টুপি রাখছি, পাঞ্জাবিও গায়ে দিছি, অথচ মাদ্রাসার বিরোধিতা করি, আলেম ওলামাদের বিরোধিতা করি। এদের দেখলে জঙ্গিবাদী বলি, এদের দেখলে মৌলবাদী বলি। কথা বলেন ঠিক না বা ঠিক? এই ভালোবাসার কোনো দাম নাই। আল্লাহ রাসূলের প্রতি আবু লাহাবের ভালোবাসা অতদিন পর্যন্ত ছিল যতদিন পর্যন্ত মক্কার জমিনে আল্লাহর পয়গম্বর স্থিতি হয় নাই, রাসূল স্থিতি হয় নাই। এ মুসলমান বন্ধুগণ, ছোট থেকে যতদিন পর্যন্ত আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ছিল, এতদিন পর্যন্ত আবু লাহাব, উতবা, সাইবা সকলের ভালোবাসার পাত্র ছিল। 40 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরা আলাকের প্রথম 5টা আয়াত অবতীর্ণ করেন, খুব খেয়াল করবেন, প্রথম পাঁচটা আয়াত অবতীর্ণ করেন, ঠিক তখন থেকে যখন প্রচার প্রচারণা শুরু করেন আল্লাহর পয়গাম্বর, তখন থেকে মক্কার জমিনের সব লোকগুলো তাকে তিরস্কার করতে শুরু করে দিল, তাকে এরকম ধরনের আর ভালোবাসলো না। তার মানে তার নামের সাথে যখন নবুয়তি যুগ হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর যুগ হয়ে গেছে, তখন থেকে সবার কাছে তিতা হয়ে গেছে। যতদিন পর্যন্ত আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ছিল ততদিন পর্যন্ত তার সুনাম ছিল, ততদিন পর্যন্ত আল আমিন ছিল, ততদিন পর্যন্ত ওয়াদাকারী ছিল, এতিম মিসকিনদেরকে ভালোবাসা ছিল, আমানতের খেয়ানত করতেন না। সম্মানিত বন্ধুগণ, যখন নবুয়তি দায়িত্ব পাইছে তখন থেকে তার বিরোধিতা শুরু হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান বন্ধুগণ, আপনি মনে করবেন আপনার ইমানের যখন পূর্ণতা আসবে, কোরআন সুন্নাহ মোতাবেক আপনি যখন সঠিক চলবেন, তখন এলাকার ভিতরে আপনার শত্রুর শেষ থাকবে না, আপনার পরীক্ষারও শেষ থাকবে না। যতক্ষণ পর্যন্ত আপনার প্রতি পরীক্ষা না এসেছে এতক্ষণ পর্যন্ত আপনি পূর্ণ ইমানদার হতে পারবেন না। ওই ব্যাখ্যা আমি এখন দিতে যাচ্ছি না। মুসলমান বন্ধুগণ, 40 বছর বয়সে আল্লাহর পয়গম্বর যখন হেরা গুহায় ধ্যান অবস্থায় ছিলেন, একদিন দুই দিন কয়েকদিন যাবার পর হঠাৎ করে আল্লাহ রাসূলের নিকটে চলে আসলো গুহার ভিতরে হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম চলে আসলেন একবারে মানুষের সুরতে। আসার পর ডেকে ডেকে বলল, ইয়া মুহাম্মদ, পড়ুন, আমি তোমাকে পড়ানোর জন্য আসছে। খুব খেয়াল করবেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূল বললেন, লা আনা বিকারিম, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। মুসলমান বন্ধুগণ, আবার জিবরাইল আমিন পর পর তিনবার একই শব্দ উচ্চারণ করলেন। আল্লাহর পয়গম্বর বললেন, লা আনা বিকারিম, আমি পড়তে জানি না। জিবরাইল তার বুকের সঙ্গে এমনভাবে চাপ দিয়া ধরলেন, এরপরে ছেড়ে দিলেন। ছেড়ে দিবার পরে বলতেছে, বলো এইবারে পড়ো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর তেলাওয়াত শুরু করে দিলেন, পরপর পাঁচটা আয়াত অবতীর্ণ করে দিলেন আল্লাহ। ওইখান থেকে প্রত্যাবর্তন করে বাড়িতে প্রত্যাবর্তন করলেন। মুসলমান বন্ধুগণ, এখানে অনেক বড় ঘটনা আছে। আমি প্রথমেই বলেছি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, একটু দিলের কানে শোনার চেষ্টা করুন রে মুসলমান বন্ধুগণ। আল্লাহর পয়গম্বর বাড়িতে চলে আসলেন এবং গোপনে গোপনে 3 বছর কালেমার দাওয়াত দিলেন। মতান্তর আছে, আবার কখনো কখনো বলা হচ্ছে 4 বছর। এ সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাসূলের প্রতি অবতীর্ণ হলো 40 বছর বয়সে এবং দাওয়াত কিন্তু গোপনে গোপনে 3 বছর দিলেন, তাহলে সর্বমোট 43 বছর হয়েছে। এরপরে জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম আসলেন, আল্লাহর পয়গম্বরকে অর্ডার দিয়ে দিলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ আর গোপনে কালিমার দাওয়াত পছন্দ করে না, এইবারে আপনারে প্রকাশ্যে কালেমার দাওয়াত দেওয়া লাগবে। এ মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলো, কার কাছে আমি কালেমার দাওয়াত দিব, কার কাছে আমি কালেমার কথা প্রকাশ করব? এ মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরকে জানিয়ে দেওয়া হলো, তোমার নিকট আত্মীয়র কাছ থেকে জনগণ গোছালাও 10 জন, আবার শ্বশুর বাড়ি থেকে নেও 10 জন, প্রতিবেশীর কাছ থেকে নেও 10 জন, এরকম ধরনের লোকজন জমায়েত করে সেখানে তুমি কালেমার দাওয়াত দাও। মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর একটু ব্যতিক্রম ধরনের একটু কৌশল অবলম্বন করলেন। তদানীন্তন সময়ে মক্কার জমিনে এই যারা যারা বিপদের ভিতরে পড়ত, মুসিবতের ভিতরে পড়ত, তারা সরাসরি সাফা পর্বতের উপরে আরোহণ করত। সেখানে যাবার পর শরীরের সম্পূর্ণ কাপড়গুলো খুলে ফেলত, বিবস্ত্র হয়ে যেত। পাহাড়ের চূড়ায় উঠে ডাকতো, ইয়া সুবহা, ইয়া সুবহা, ইয়া সুবহা, হে সকালের বিপদ, হে সকালের বিপদ। মক্কার আনাচে কানাচে দূর দূরান্তর থেকে আওয়াজ শোনার পর সব লোকজনগুলো নাইসা জমা হইতো আর বলতো, কি হয়েছে তোমাদের? আল্লাহর পয়গম্বরও একই কৌশল অবলম্বন করলেন, পাহাড়ের চূড়ায় গেলেন, সাফা পর্বতে গেলেন, কিন্তু শরীরের বস্ত্র উনি খুললেন না, বিবস্ত্র উনি হলেন না। ডাকা শুরু করে দিল। মক্কার চারিদিক থেকে লোকজন একবারে দলে দলে আসতে শুরু করে দিয়েছে। আসার পর জিজ্ঞাসা করছে, কি ব্যাপার মোহাম্মদ, তোমার কি হয়েছে, কি বিপদ তোমার? তুমি তো একজন ভালো মানুষ, তুমি তো একজন সৎ মানুষ, তুমি অন্যায় কথা বলো না, তুমি কখনো মিথ্যা কথা বলো না, তোমার কি হয়েছে, তোমার সমস্যা কোন জায়গায়? মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর বলল, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্তে শত্রু বাহিনী অস্ত্র শস্ত্র সজ্জিত অবস্থা আমাদের উপরে হামলা করার জন্য রেডি হয়ে আছে, তাহলে কি তোমরা বিশ্বাস করবা? বলে 100% আমরা বিশ্বাস করি, কারণ কখনো তুমি মিথ্যা কথা বলো নাই, এখনও মিথ্যা কথা তুমি বলতে পারো না, এইটা আমরা মেনে নিব, 100% মেনে নিব। সাথে সাথে আল্লাহর পয়গম্বর বলল, আমার গোত্রীয় ভাইয়েরা, এলাকাবাসীরা, তাহলে শুনে না, আমাদের সামনে বড় একটা বিপদ, খুব খেয়াল করবেন, আমাদের সামনে বড় একটা বিপদ, কারণ আমরা দিন থেকে বহু দূরে চলে গেছি। অতএব আমি একটা দাওয়াত আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমাটা তোমরা মেনে নাও। মুসলমান বন্ধুগণ, কেউ কেউ মানলো আর কেউ কেউ মানলো না, সবাই মেনে নিয়েছেন, কিন্তু একজনের শরীরের ভিতরে রক্ত গরম হয়ে গেছে। মুসলমান বন্ধুগণ, খুব খেয়াল করবেন, যখন যেই ব্যক্তি কোরআন বুঝবে এবং কোরআনের অর্থগুলো ভালো করে বুঝবে, আর যখন তার বিরুদ্ধে চলে যাবে, ওই ব্যক্তির রক্তগুলো কিন্তু গরম হয়ে যাবে, ও আর মানতে পারবে না। যখন দেখতেছে ওর বিপক্ষে চলে যাচ্ছে, এইখানে যদি সুদখোর বসে থাকে, সুদের ওয়াজ যদি আমি করি, আমাকে প্রকাশ্য কিছু বলতে না পারলে মনে মনে কুটকুট কুটকুট করবে, আল্লাহ মৌলভী সাহেব কিসের ওয়াজ শুরু করলো? যেই ব্যক্তি ঘুষ খায়, ঘুষের ব্যাপারে যদি কথা আলোচনা শুরু হয়ে যায়, যিনি ঘুষ খাইছে তার ভিতরে কুটকুট করতে থাকবে। মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর যখন কালেমার দাওয়াত দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সব লোকজনগুলোর কেউ কোনো কথা না বললেও একজন ব্যক্তি চট্ট করে দাঁড়ায় গেল। ওই ব্যক্তিটার নাম ছিল আবু লাহাব। নাম কি জোরে বলুন তো? আবু লাহাব। তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, হে মোহাম্মদ, তুমি কি এই জন্য আমাদেরকে এখানে ডেকেছ? অতএব তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাসূলের দিকে এরকম ধরনের একটা পাথর উঠে ছুঁড়ে মারলেন। আল্লাহ রাসূলের কপালের ভিতরে লাইগা ফিনকি দিয়ে রক্ত ঝরতে শুরু হয়ে গেল। এ সম্মানিত বন্ধুগণ, তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাবের প্রথম আয়াতটা অবতীর্ণ করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। হে যেই ব্যক্তি মুহাম্মদকে হত্যার জন্য, ধ্বংসের জন্য বলতেছে, আমি আল্লাহ ওই হাত দুইটাকে আমি ধ্বংস করে দিলাম, যেই হাত দ্বারা পাথর ছুঁড়ে মেরেছে। পাথর কিন্তু একটা হাত দ্বারা ছুঁড়ে মেরেছে, এর ব্যাখ্যা আছে অনেকগুলো মুসলমান বন্ধুগণ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এখানে দ্বিবচন ব্যবহার করেছে, তাব্বাত ইয়াদা। আইদুন শব্দের অর্থ হলো হাত, ইয়াদা মানে দুই হাত, দুই হাত ধ্বংস হয়ে যাক। আল্লাহর পয়গম্বরের দিকে কিন্তু এক হাতেই পাথর ছুঁড়ে মেরেছিল, অথচ আল্লাহ দুই হাত ধ্বংস হতে বললেন। কারণ আছে সম্মানিত বন্ধুগণ, ওই ব্যাখ্যার দিকে আমি যাব না। সেখান থেকে আল্লাহ রাসূল কপালটা চেপে ধরে কাঁদতেছিল আর বলতেছিল, চাচা, এই পৃথিবীর জমিনে তো আমার বাবাও নাই, মাও নাই, ও চাচা আমার কি অপরাধ, আমার কি ঘাট ছিল গো চাচা, আপনি আমারে পাথর ছুঁড়ে মারলেন। সম্মানিত বন্ধুগণ, শেষ পর্যন্ত বলতেছিল, বলে না, এইরকমভাবে মোহাম্মদকে শেষ করা যাবে না, মোহাম্মদকে উৎখাত করা লাগবে। যতক্ষণ পর্যন্ত মোহাম্মদকে উৎখাত করতে না পেরেছি ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হবে না, কারণ মোহাম্মদ একজন লিডার হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুসলমান বন্ধুগণ, যেহেতু রসুলের দায়িত্ব পাবেন, রেসালতের দায়িত্ব পাবেন, অতএব গোটা মক্কার লিডার হবেন উনি, অতএব হতে পারে না, তারে হত্যা করা লাগবে। কিন্তু কিভাবে হত্যা করা যাবে? পাথর ছুঁড়ে তো হত্যা করা যাবে না। চূড়ান্ত সিদ্ধান্ত নিল। সাফা পর্বতের মাঝখানে দাঁড়ায় দাঁড়া ভাষণ দিচ্ছিল আবু লাহাব, এই আমার বংশীয় ভাইরা, আমি তোমাদেরকে বলতেছি, মোহাম্মদকে হত্যা করতে যত প্রকারের ষড়যন্ত্র করার দরকার আমি করব। আমার তো প্রায় 7 লক্ষের মতন টাকা আছে। টাকাওয়ালা ভাইয়ের একটু কান লাগা ভালো করে শুনে নেন, অর্থওয়ালা ভাইয়ের একটু কান লাগা ভালো করে শুনে নেন। এ মুসলমান বন্ধুগণ, আবু লাহাব ডাক দেয়া বলে, আমার 7 লক্ষ টাকা আছে, আমার সব টাকাগুলো যদি মোহাম্মদকে ফাঁসির কাস্টে ঝুলাইতে, সব টাকাগুলো যদি ফুরাইতে হয় তাও আমি রাজি আছি, তারপরেও মোহাম্মদকে ফাঁসির কাস্টে আমি ঝুলায় ছাড়ব। জোরে সুরে বলা যাবে নাকি নাউজুবিল্লাহ? এ মুসলমান বন্ধুগণ, হায়াতের মালিককে জোরে বলা লাগবে, মৌতের মালিককে একমাত্র আমার আল্লাহ, রিজিকের মালিক হলো একমাত্র আমার আল্লাহ। ও রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন বাঁচে না। ও রে পরাণের মালিক, তুমি ছাড়া পরাণ বাঁচে না। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন দিলা জীবন গড়তে, হাদিস দিলা মেনে চলতে। কোরআন হাদিস ছাড়া কারো জীবন চলে না রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন, জোরে জোরে, তুমি ছাড়া জীবন বাঁচে না। ও রে পরাণের মালিক, তুমি ছাড়া পরাণ বাঁচে না। জোরে বলেন মারহাবা। এ মুসলমান বন্ধুগণ, আবু লাহাবের পাশে একজন ব্যক্তি দাঁড়ায় ছিল। ও ছোট্ট করে দাঁড়া বলে, আবু লাহাব, তোমার না 7 লক্ষ টাকা আছে, আজকে তোমার সামনে আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করে দিলাম, তোমার 7 লক্ষ টাকার অহংকার তুমি আমার সামনে করো। আমার কত টাকা আছে আমার পাট পাটালে সেই গা গণনা করে, অতএব আমার কোটি কোটি টাকার সম্পদ সবগুলো আমি ফুরিয়ে দিব, এরপরও মোহাম্মদকে ফাঁসির কাজটা আমি ঝুলতে দিব না। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? মুসলমান বন্ধুগণ, ওই ব্যক্তি আর কেউ ছিল না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রাথমিক যুগে। মুসলমান বন্ধুগণ, টাকার তুলনা করে যখন পায় না, উম্মে জামিল ছিল আবু লাহাবের স্ত্রী, পার্শ্বেই ছিল, ডেকে ডেকে বলতেছিল, স্বামী চিন্তা করিও না, আমার কণ্ঠের ভিতরে যে স্বর্ণের একটা হার আছে, এই হারের প্রায় 3 লক্ষ টাকা দাম হবে, হারটা আমি বিক্রি করে দিয়া হোক মোহাম্মদকে ফাঁসির কাস্টে ঝুলাইব। মুসলমান বন্ধুগণ, উম্মে জামিলের পাশে আর একজন মহিলা ছিল, ও ছোট্ট করে দাঁড়ায় বলতেছে, চ্যাটাং করিয়েন না বিহান সাহেব, চ্যাটাঙ্গের টাইম নাই, আমার সঙ্গে আপনি চ্যাটাং করিয়েন না, তোমার কণ্ঠের ভিতরে আছে মাত্র 3 লক্ষ টাকার স্বর্ণের হার, আমার কত টাকা আছে, কত গরু ছাগল আছে, কত ভেড়া বকরি আছে, কত উট আছে, এইটা আমি বলতে পারবো না, এই অর্থের হিসাব আমি দিতে পারবো না, অতএব এই অর্থের হিসাব আমার রাখালেরা দিতে পারবে, অতএব আমার যা টাকা আছে সব টাকাগুলো না আমি বিলা দিব, এরপরও আমার স্বামীকে ফাঁসির কাস্টে ঝুলতে দিব না। সে ছিল মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলমান বন্ধুগণ, তাহলে একটু খেয়াল করে শুনে নেন, অর্থ দিয়ে আপনার কোনো কাজ হবে না। সম্মানিত উপস্থিতি, মেহমান টেজে, আমার কথা আমি এখানে শেষ করছি। আপনাদের কাছে দোয়া আছে এবং আপনাদেরকে দোয়া করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।